তো ফ্রেন্ড, আমি চলে এসেছি Pixellab অ্যাপটাতে। এখানে দেখতে পাচ্ছ যে নিউ টেক্সট, এটা তোমরা ডিলিট করে নেবে। ডিলিট করে নেওয়ার পর এখানে তোমরা তিনটে লাইনে এখানে টাচ করবে। টাচ করার পর এখানে তোমরা চলে যাবে ইমেজ সাইজ, এটাতে তোমরা কি করবে নাইনটিন টোয়েন্টি করে দেবে, আর এটা হচ্ছে থাউজেন্ড এইটি, ঠিক আছে। তারপরে কি করবে তোমরা, তারপরে তোমরা কালারটা সিলেক্ট করে নেবে। কালার এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো করবে, আমি এখানে ব্ল্যাক সিলেক্ট করছি। এরপর তোমাদের কি করতে হবে, তোমাদেরকে গ্রিড লাইনটা ইম্পোর্ট করতে হবে। দেখতে পাচ্ছ ইম্পোর্ট, এখানে তোমরা চলে আসবে। চলে আসার পর তোমরা আগে থেকে ডাউনলোড করে নেবে গুগল থেকে, ঠিক আছে। তো আমি এটা ব্যবহার করছি, রিসাইজ করে নেবো এটাকে, ঠিক আছে। রিসাইজ হয়ে গেছে, তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নেবে। আমি এখানে লক করে দেবো। লক করে দেওয়ার পর তো এরপরে কি করতে হবে, তোমাদের যে থাম্বনেলের মেন ইমেজ থাকবে, যে তোমার নিজের ফেস হোক বা অন্য কারোর ফেস, ঠিক আছে, সেটা ইম্পোর্ট করে নিতে হবে। তো এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি, সেটা আমি সিলেক্ট করে নেবো। আমি গ্যালারিতে খুঁজে নিচ্ছি, দেখতে পাচ্ছ এটা, এটা তোমরা একটু ক্রপ করে নেবে, তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নেবে। আমি এটা ক্রপ করে নিলাম, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরপরে আমি কি করব, এরপরে এটাকে আমি লক করে দেবো। তো গ্লো এফেক্টটা আমি লাস্টের দিকে দেবো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। ঠিক আছে। এরপরে তোমাদের কি করতে হবে, টেক্সটগুলো অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। এখানে প্লাস আইকন টাচ করবে, টাচ করার পর এখানে টেক্সট দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে চলে আসবে, কি লিখবো যে মাত্র পাঁচ মিনিটে, তো এই যে দেখতে পাচ্ছ ওকে করে দিলাম, ঠিক আছে। তারপর টেক্সটটাকে আমি সাজিয়ে নেব। এরপর তোমাদের কি করতে হবে, এরপর তোমাদেরকে চলে আসতে হবে ফন্ট, এর ফন্টটা চেঞ্জ করে নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তোমরা গুগল থেকে ফন্ট ডাউনলোড করে নেবে এর, ঠিক আছে। এগুলো চেঞ্জ করে করে দেখে নেবে, ঠিক আছে। এরকম করে চেঞ্জ করে করে দেখে নেবে কোনটা তোমাদের জন্য সুটেবল, ঠিক আছে। আমি এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে তোমাদেরকে কালারটা সিলেক্ট করে নিতে হবে। তোমরা কি করবে, গ্রেডিয়েন্ট সিলেক্ট করে নেবে। এখানে দেখতে পাচ্ছ কালার আর গ্রেডিয়েন্ট আছে, এটা সিলেক্ট করে নেবে। এই দেখতে পাচ্ছ এটা আমি সিলেক্ট করে নিলাম। তো তোমরা যদি তৈরি করতে না পারো তাহলে এখানে প্লাস আইকন টাচ করবে, টাচ করার পর এগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এখানে টাচ করবে, কালার সিলেক্ট করবে, ঠিক আছে, ওকে করে নেবে। এরপর এখানে টাচ করবে, এখানে কালার সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা ওকে করে দিলাম। এরপরে কি করতে হবে তোমাদেরকে, এখানে আরেকটা টেক্সট লিখে নেবো আমি, সেম প্রসেস, ইউটিউব শর্টস, ঠিক আছে। তো এটা রিসাইজ করে নেবো আমি। ফন্টে চলে আসবো, ফন্টে চলে আসার পর রিসেন্ট ফন্টে যাব। দেখতে পাচ্ছ এটা আমি সিলেক্ট করে নিয়েছি। এরপরে কি করতে হবে তোমাদেরকে, এখানে স্টাইলে যেতে হবে, এটাকে বোল্ড করে নিতে হবে, ঠিক আছে। তারপর কি করবে তোমরা, তারপর এখানে তোমরা কালারটা সিলেক্ট করে নেবে। কালারে কোনটা দেবো, কালারে দেবো হোয়াইট দেওয়া আছে অলরেডি, হোয়াইট তোমরা সিলেক্ট করে নেবে। এরপরে কি করতে হবে তোমাদেরকে, ব্যাকগ্রাউন্ডে যাবে, ব্যাকগ্রাউন্ডে গিয়ে তোমরা কালার সিলেক্ট করে নেবে। আমি এখানে লাল কালারটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে কি করবে তোমরা, রেডিয়াস, ঠিক আছে, আর এর সাইজটা বড় করে দেবে, ঠিক আছে। এটা একটু রিসাইজ করে নেবে তোমরা, এই যে দেখতে পাচ্ছ।
এরপর কি করতে হবে বন্ধুরা, তোমাদেরকে এখানে এই এখানে টাচ করে দেওয়ার পর এগুলো লক করে দিতে হবে। তোমরা কি করবে, তোমাদের টেক্সটগুলো যদি তোমাদের মনের মতো হয় এগুলো তোমরা লক করে নেবে, ঠিক আছে। এরপরে কি লিখবো আমি, এরপরে প্লাস আইকন টাচ করে এখানে টেক্সট লিখবো। এখানে কি লিখবো, ভাইরাল করুন, ঠিক আছে। এবার সেম প্রসেস, ঠিক আছে, ফন্টে যাব, রিসেন্ট ফন্ট এটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। তারপরে বোল্ড করে নেব, এরপরে কালার সিলেক্ট করে নেব। কালারে আমি এখানে গ্রিন সিলেক্ট করছি। এবারে কি করতে হবে, এবারে ফ্রেন্ড এগুলো সব আনলক করে দিচ্ছি, পজিশান নিয়ে নিতে হবে ঠিকঠাক এসছে কিনা। তোমরা তোমাদের মতো টেক্সটগুলোকে সাজিয়ে নেবে এখানে, ঠিক আছে। এরপরে এটা আমার মনের মতো হয়ে গেছে, তো আমি এখানে লক করে দেবো সবগুলো। এরপরে কি করব, এখানে কিছু আমি ইমেজ অ্যাড করে নেব, ঠিক আছে। যেহেতু শর্টস নিয়ে ভিডিও, দেখতে পাচ্ছ পিএনজি ইমেজগুলো এখানে আমি সিলেক্ট করে নিয়েছি, এগুলো রিসাইজ করে নেব, ঠিক আছে। এরপরে কি করতে হবে তোমাদেরকে, এরপরে গ্লো এফেক্টটা এখানে টাচ করবে, টাচ করার পর রেড সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এরপরে কি করতে হবে, কপি করতে হবে। কপি করার পর তোমরা কি করবে, এই জায়গাগুলো তো ইনপুট করে দেবে, ঠিক আছে। এরপরে কি করবো ফ্রেন্ড, মানি অ্যাড করে নেবো। এই জন্য আবার ইম্পোর্টে যাব, দেখতে পাচ্ছ এটা আমি সিলেক্ট করে নিয়েছি, তোমরা এটাকে রিসাইজ করে নেবে, আমি এখানে রিসাইজ করে নিচ্ছি। এরপরে কি করতে হবে, তোমাকে কপি করে নিতে হবে, কপি করে এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে লেয়ারে গিয়ে লক করে দিতে হবে, ঠিক আছে, লক করে দিলাম। এরপরে কি করতে হবে তোমাদেরকে, আবার ইম্পোর্টে যেতে হবে। ইম্পোর্টে গিয়ে ইউটিউবের যে পিএনজি আছে এটা তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আবার রিসাইজ করে নিতে হবে, এটা একটু টার্ন করে রিসাইজ করে নিতে হবে। এই পজিশানে নিয়ে আসবো, ঠিক আছে, যাতে একটু দেখা যায়। লেয়ারে যাব, লেয়ারে গিয়ে পুরো মানির যে ব্যাক আছে, ঠিক আছে, মানিগুলোর একদম পেছনে পাঠিয়ে দেবো, আবার একটু উপরের দিকে তুলে দেবো। এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে। এরপরে কি করব, এখানে ভিউ তৈরি করব। যেরকম ওয়াইটি স্টুডিও তোমরা ভিউ দেখতে পাও, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কি করব, এখানে এই যে দেখতে পাচ্ছ এই অপশানটাতে সেভ আছে, এটা কি করবে তোমরা রেডিয়াসটাকে কমিয়ে দেবে এরকম করে। এরপরে রিসাইজ করে নিতে হবে তোমাদের এরকম, ঠিক আছে। রিসাইজ করে এখানে ওকে করে দিলাম। ওকে করে কী করতে হবে, তোমার আবার লেয়ারে যেতে হবে, লেয়ারে গিয়ে আবার সেই মানির পেছনে নিয়ে চলে যেতে হবে, ঠিক আছে। এবার এটাকে একটু টার্ন করে দিতে হবে, টার্ন করে এটা পেছন দিকে পাঠিয়ে দিতে হবে, রিসাইজ করে দিতে হবে। এবার কি করতে হবে, তোমাদেরকে টেক্সট অ্যাড করতে হবে। টেক্সট এখানে কিছু একটা তোমরা লিখে নেবে, যেমন যেমন আমি এক্সাম্পল এখানে লিখে নিচ্ছি নিচ্ছি ঠিক আছে। এরপর কি করব আমি, এরপর আমি এর কালারটা সিলেক্ট করে নেব। কালারে গিয়ে আমি ব্ল্যাক সিলেক্ট করব। ব্ল্যাক সিলেক্ট করে আমি এখানটায় দিয়ে দেবো, দেখতে পাচ্ছ এখানে রিসাইজ করতে হবে, এই যে দেখতে পাচ্ছ। এরপর কি করব, এরপরে লেয়ারে গিয়ে লক করে দেবো। এরপর তোমাদের কি করতে হবে, এরপর তোমাদেরকে একটা অ্যারো দিতে হবে। তো আমি এখানে আবার গেলাম, আসার পর এখানে দেখতে পাচ্ছ ইম্পোর্ট, এখানে তোমরা টাচ করবে, এই যে অ্যারোটা দেখতে পাচ্ছ এটা সিলেক্ট করে নেবে, সিলেক্ট করে এটাকে রোটেট করে নেবে, ঠিক আছে। তারপর এটাকে রিসাইজ করে নেবে, রিসাইজ করার পর এখানে নিয়ে চলে আসবে। এরপরে কি করবে, আর একটু ছোটো করে নিতে হবে। ছোটো করে নেওয়ার পর পজিশান দিয়ে দিতে হবে, ঠিক আছে, এটাকে আর একটু ছোটো করে নেবো আমি। তারপরে পজিশানে যাব, পজিশানে গিয়ে আরও ছোটো করে নেবো। তোমরা তোমাদের সুবিধা মতো করে নেবে, ঠিক আছে। তো এটাকে আমাকে একটু কালারটা সিলেক্ট করে নিতে হবে। কালার এটা আমি গ্রিন করে নিলাম। গ্রিন করে নেওয়ার পর এটাকে আমি লক করে নেব, টেক্সটটাকে আনলক করে দেবো। এরপর কী করতে হবে, এটাকে রিসাইজ করতে হবে। রিসাইজ করার পর টেক্সটে চলে আসবো, আসার পর এখানে পজিশানটা আবার ঠিক করে নিতে হবে। তো সাইজে চলে আসবো, সাইজে গিয়ে একটু সাইজটা বাড়িয়ে নেবো, ঠিক আছে। তারপর এখানে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এটাকে আর একটু রিসাইজ করে নেবো। যতক্ষণ না পারফেক্ট হচ্ছে এটাকে পারফেক্ট করতে হবে, ঠিক আছে। এ দেখতে পাচ্ছ। এরপরে মেন জিনিস তোমাদের গ্লো এফেক্ট দিতে হবে। গ্লো এফেক্ট দেওয়ার জন্য তোমাদেরকে আবার টাচ করে নিতে হবে। টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ইম্পোর্টে যাবে। ইম্পোর্টে যাওয়ার পর আমি নিচের দিকে একটা গ্লো এফেক্ট সিলেক্ট করে নেব। আমি এটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ পজিশান অনুযায়ী তোমরা সিলেক্ট করে নেবে। এরপর কী করবে, তোমরা কালারটা সিলেক্ট করে নেবে। কালারটা অন করে দেওয়ার পর এখানে তোমরা এটা সিলেক্ট করে নেবে রেড। তারপরে চলে যাবে স্ট্রোক, স্ট্রোকে চলে যাওয়ার পর এটা অন করে নেবে, আবার রেড সিলেক্ট করে নেবে। তারপরে চলে যাবে কোথায়, শ্যাডোতে। শ্যাডোতে চলে যাওয়ার পর এখানে টাচ করবে, আবার রেড সিলেক্ট করে নেবে। তারপরে ইনার শ্যাডোতে গিয়ে এটা অন করে দিয়ে আবার রেড সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এটা মুখের ওপর বসে আছে, লেয়ারে গিয়ে ইমেজ কোথায় আছে সেখানে যেতে হবে, ঠিক আছে। এটার পেছনে দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গ্লো এফেক্টটা পেছনে চলে গেছে। এরপরে কি করতে হবে, এটাকে কপি করে নেব, কপি করে নেব। এরপরে কি করব, আবার কালারে যাব। কালারে চলে গিয়ে এখানে হোয়াইট সিলেক্ট করব, স্ট্রোকে যাব, তারপরে আবার হোয়াইট সিলেক্ট করে নেব।
এরপরে চলে যাব শ্যাডোতে। শ্যাডোতে গিয়ে হোয়াইট সিলেক্ট করে নেবো, তারপর ইনার শ্যাডোতে যাব, তারপর এখানে হোয়াইট সিলেক্ট করে নেবো। এরপরে আবার একটু রিসাইজ করে দিতে হবে, এটা একটু ছোটো করতে হবে। ছোটো করে নেওয়ার পর এরকম জায়গায় বসিয়ে এটাকে ধরে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে নিয়ে চলে যেতে হবে। ঠিক আছে, এই দেখতে পাচ্ছ আমার থাম্বনেল প্রায় রেডি হয়ে এসছে। ঠিক আছে, তো এগুলো কি করতে হবে, তোমাদেরকে লক করে নিতে হবে যেগুলো পারফেক্ট হয়ে গেছে। এরপরে আমি আমার ফটোটাকে একটা স্ট্রোক দেবো। ঠিক আছে, তো ফটোটা একটু কেমন কেমন লাগছে, তো এটাকে একটু স্টাইল চেঞ্জ করার জন্য আমি কি করব, লেয়ারে চলে যাব। লেয়ারে চলে যাওয়ার পর এখানে টাচ করব। টাচ করার পর এখানে আবার ফটোটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ স্ট্রোক, এটা তোমরা অন করে দেবে। অন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ শ্যাডো, এটা তোমরা অন করবে, তারপর তোমরা হোয়াইট সেট করে নেবে। ঠিক আছে, এরপরে আবার লেয়ারে চলে যাবে, লেয়ারে চলে গিয়ে এখানে লক করে দেবে। ঠিক আছে, এরপরে আমাদের থাম্বনেলটা পুরো রেডি হয়ে গেছে। এরপরে এখানে সেভ অপশানে যাব। সেভ গিয়ে এখানে চলে আসার পর সেভ অ্যাজ ইমেজ এটাতে টাচ করবে। টাচ করার পর পিএনজি সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ আলট্রা আছে, এটা সেভ টু গ্যালারি করে দিতে হবে। ঠিক আছে।